বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু একেবারে ধ্বংস, বরবাদ ও নিপাত হয়ে যাবে। সহিহ নিয়ামুল কোরআন থেকে আজকের এই আমলটি দিচ্ছি। আরবি একটি হরফ সীসার পাতে লিখে যার ঘরের মাটির নিচে পুঁতে রাখবেন, সেই নিপাত হয়ে যাবে। এটি খুবই মারাত্মক একটি আমল। কাজেই অন্যায় অসৎ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদে কাউকে কষ্ট দেওয়ার জন্য, ক্ষতি করার জন্য হিংসামূলক শত্রুতামূলক এই আমলটি করা যাবে না। করলে কাজ হবে না অথবা নিজেরই ক্ষতি হতে পারে। কাজেই সাবধানতার সাথে এই আমলটি করতে হবে। যে শত্রু আপনার সব সময় ক্ষতি করছে, আপনার সাথে শত্রুতা করছে, আপনার বিভিন্নভাবে সম্মানহানি ঘটাচ্ছে, পেরেশানির মধ্যে রেখেছে, সেই শত্রুকে চিরদিনের জন্য নিপাত করার জন্য আজকের এই আমলটি খুবই কার্যকর, খুবই পরীক্ষিত এবং আপনি একবার করলে আর ফলাফল আপনি পাবেন। আরবি একটি হরফ খ, খ এর সংখ্যা হচ্ছে 600। এটি যদি সীসার পাতে খ এই অক্ষরটি লিখে শত্রুর ঘরের মাটির নিচে পুঁতে দেওয়া যায়, তাহলে সেই শত্রু নিপাত যাবে। এছাড়া কাউকে যদি আপনার ভয় হয়, কারো দ্বারা যদি আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, কারো দ্বারা যদি আপনার মারাত্মক সমস্যার সৃষ্টি হয়, তাহলে হাতের তালু আরবি এই হরফটি খ লিখে তার সামনে যাবেন, সে মেহেরবান হবে, সে দয়ালু হবে, আপনার সাথে শত্রুতা করবে না, আপনার সাথে কোনো প্রকার খারাপ আচরণ করবে না। আমাদের Jabale Nur থেকে প্রকাশিত হয়েছে শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাবগুলো। এগুলো সংগ্রহ করতে চাইলে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে আমাদের সাথে সংগ্রহ করে কিতাবগুলো সংগ্রহ করতে পারেন এবং নিজের আমল নিজে করতে পারেন। তো আজকে যে আমলটি দিয়েছি এটি খুবই মারাত্মক একটি আমল, বুঝে শুনে করবেন। কাউকে ক্ষতি করার জন্য কারো এই আমলটি করবেন না। এই আমলটি, এই নকশাটি যে কোনো দিন যে কোনো সময় লেখা যায়, তবে পাক পবিত্র অবস্থায় জায়নামাজে বসে শত্রুর কথা স্মরণ করে প্রথমে দরুদে ইব্রাহিম পাঠ করবেন এবং এই নকশাটি লিখবেন। শেষে আবার দরুদে ইব্রাহিম পাঠ করবেন এবং আল্লাহর কাছে শত্রুকে নিপাত করে দেওয়ার জন্য, শত্রুর হাত থেকে বাঁচার জন্য সাহায্য প্রার্থনা করবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, শত্রু চিরতরে নিপাত হয়ে যাবে। এছাড়া যত বড়ই শক্তিশালী ক্ষতিকর শত্রু হোক, হাতের তালুতে খ এই আরবি হরফটি লিখে যদি তার সামনে যান, তাহলে সে একেবারেই।